আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি বাইক নিয়ে হিজলি দরবার শরীফ।
একশো তিরিশ কিলোমিটার বাইক চালিয়ে উলুবেড়িয়া থেকে এখন আমরা আছি হিজলি সমুদ্র সৈকতে, হিজলি মসনদে আলা রহমতুল্লাহ আলাইহি মাজারের জিয়ারতে।
আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরে এখন আমরা এসেছি মসনদে আলা হজরত মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর Hijli Sharif. তো আমরা এখন হিজলি শরীফে জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। আমরা এখন হিজলিতে এসে একটু সমুদ্রের ধারে হাওয়া খেতে যাচ্ছি। Hijli Sharif কী জন্য বিখ্যাত, মসনদে আলা রহমতুল্লাহ আলাইহি সমস্ত তথ্য আমরা জানাবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। হ্যাঁ, আজকে বৃহস্পতিবারের বিকালে বেরিয়েছি হিজলির উদ্দেশ্যে, আর নন্দকুমারটা পেরিয়ে যাওয়ার পরেই আমরা ঠিক হিজলি যাওয়ার কিছুটা আগে আমাদের বাইকটা লিক হয়ে যায়, তো সেই জন্যে হিজলি ঢুকতে অনেকটা দেরিও হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আগামী কাল রাত্রে আমরা সহি সালামতে হিজলি শরীফে পৌঁছে গেছি এবং আজকে জুম্মার দিন সকালে ফজরের নামাজ আদায় করে আমরা একটু সমুদ্র সৈকতে বেরিয়েছি ব্রেকফাস্ট করতে, সকালের কিছু খাবার, চা নাস্তা করতে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে হিজলি দরবার শরীফ মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের সমস্ত কিছু তথ্য। আজকের এই ভিডিওতে দেখাবো হিজলি দরবার শরীফকে উদ্দেশ্য করে পরিপার্শ্বিক সৌন্দর্য এবং হিজলি শরীফের পরিবেশ, সমুদ্র সৈকত এবং এখানকার আনুষঙ্গিক বিষয়বস্তু এই ভিডিও ভ্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমরা যারা একটু প্রকৃতিপ্রেমী বা সমুদ্রকে যারা ভালোবাসেন এবং অলিয়া উলিয়ার মহব্বতের মানুষ যারা, তাদের জন্য সবথেকে পছন্দের জায়গা হলো হিজলি দরবার শরীফ, হিজলি মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো হিজলি শরীফকে কেন্দ্র করে অনেক তথ্য আছে, সেগুলো আমরা আগের ভিডিওতে জানিয়েছি। আর এখন আমরা আছি হিজলি দরবার শরীফের সমুদ্র সৈকতে। আপনারা যারা আসেননি কখনো তারা অবশ্যই আসবেন হিজলি দরবার শরীফে, পুরো ফ্যামিলি নিয়ে আসার মতো পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকত। আর এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে হিজলি দরবার শরীফের সমুদ্রের সৈকতের পাশেই আছে সাজানো ঝাউ বাগান। এই ঝাউ বাগানগুলোর একটা রহস্য আছে, এগুলো প্ল্যান মাফিকভাবে সাজানো। এই ঝাউ বাগানগুলোর ভিতরে আপনি বসে ফিস্টি করতে পারেন বা খাবার দাবার খেতে পারেন। সমস্ত তথ্য এখানে লেখা আছে বোর্ডের মাধ্যমে, আপনারা দেখে নিতে পারেন।
অচেনা পাখির কুঞ্জন আর মনোমুগ্ধকর পরিবেশ আপনাদেরকে মনোরঞ্জন করবে হিজলির সমুদ্র সৈকতের ঝাউবাগান। আপনারা যারা আসেননি তারা অবশ্যই আসবেন হিজলির সমুদ্র সৈকতের ঝাউবাগান। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং প্রাকৃতিক পরিবেশ অনুভব করছি সমুদ্র সৈকতের নিপুণ সৌন্দর্য, যা মসনদে আলা রহমতুল্লাহ আলাইকে স্মরণ করে এই সমুদ্র সৈকত আলোকিত করেছে ভুবন জুড়ে। তো হিজলি দরবার শরীফে এসে আমরা সমুদ্র সৈকত ভ্রমণ করার পরে, হিজলি ঝাউবাগান ভ্রমণ করার পরে আমরা এখন চলেছি হিজলি মার্কেটের দিক করে। আমরা আপনাদেরকে এখন দেখাতে চলেছি হিজলির সেই বিখ্যাত কটকটি, যেটা পশ্চিমবঙ্গের কোথায় পাওয়া যায় না এবং অন্যান্য অলিয়া উলিয়ার দরবারেও সেগুলো পাওয়া যায় না। তো হিজলির মার্কেটে কি কি বিক্রি হয় আপনাদেরকে সীমিত ভিডিওর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আগেই বলেছিলাম যে এই ভিডিওতে দেখাবো হিজলি দরবার শরীফকে কেন্দ্র করে আনুষঙ্গিক পরিবেশগুলো কতটা সৌন্দর্য। তো আপনারা যারা হিজলি শরীফে এখনও আসেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অন্যের কাছে শেয়ার করে দেবেন। এখানে বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনার এবং বাড়ির আসবাবপত্র জিনিস পাওয়া যায় এবং মহিলাদের প্রয়োজনীয় ব্যাগ বা সাংসারিক জীবনের সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো হিজলি শরীফের সমুদ্রের দিকে যাওয়ার ঠিক দুপাশে একশো মিটার জায়গা জুড়ে বিস্তৃত এই দোকানপাট। এখানে প্রচুর দোকান, কয়েকশো দোকান পাওয়া যায়। এগুলো স্থায়ী না হলেও অস্থায়ী দোকান, এগুলো মরশুমের সময় ব্যাপক প্রচলনভাবে প্রচলিত হয়। তো সমুদ্রের দিক করে আপনার আসবাবপত্রের জিনিস পাবেন এবং মাজারের এর সংলগ্ন এলাকায় আপনি এখানে ভাতের দোকান বা খাবার হোটেলগুলো আপনারা পেয়ে যেতে পারেন। প্রত্যেক প্রতি বৎসরেই প্রতিনিয়ত এই দোকানগুলো, এই হোটেলগুলো খোলা থাকে, কোনো সময় বন্ধ হয় না। একমাত্র লকডাউনের সময় বন্ধ হয়েছিল। এখন মোটামুটি সব কিছুই খোলা আছে, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আর এই হচ্ছে সেই বিখ্যাত কটকটি। তো এই কটকটিগুলো একমাত্র হিজলিতেই পাওয়া যায়, এগুলো সিন্নি নামে প্রচলিত। আর ওই সাইডটায় দেখতে পাচ্ছেন মাজার শরীফ। আমরা এই কটকটিগুলো ঘুরে দেখাচ্ছি। কটকটিগুলোর দামও আছে আশি টাকা, সত্তর টাকা করে, বিভিন্ন রকমারি জিনিস দিয়ে তৈরি। তো এস খুব সুস্বাদু জিনিস, যারা একবার খেয়েছে তারাই জানে। আর এখন যেটা দেখাচ্ছি, আর এটাই হলো সেই বিখ্যাত মসনদে আলা রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ, যাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ তথা মেদিনীপুরে হিজলি শরীফ বিখ্যাত হয়েছেন। তিনি হলেন সেই আজকের এই যে মাজার শরীফটা দেখতে পাচ্ছেন, এটাই সেই বিখ্যাত মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো এই মাজারকে কেন্দ্র করেই হিজলি শরীফ বিখ্যাত হয়ে উঠেছে। আমরা এসেছিলাম সেই মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের জিয়ারতে। তো এইটাই হচ্ছে সেই মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা যারা জিয়ারত করতে চান জিয়ারত করে নিতে পারেন। অবশ্যই আপনারা আসবেন, হিজলি শরীফ দর্শন করে যাবেন।
তো এই ছিল আজকে আমাদের হিজলি শরীফের ভ্লগ ভিডিও, আপনাদেরকে দেখালাম। আর একটা ভিডিও আপনাদের বানানো আছে, সেইটা মসনদে আলা রহমতুল্লাহ আলাইয়ের হুজুর সম্পর্কে বিস্তারিত তথ্য। তো এখন আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। আমরা আসরের নামাজ পড়ে আমরা এখন উলুবেড়িয়ার উদ্দেশ্যে বাইক নিয়ে যাওয়া বলে আমরা তৈরি হচ্ছি। শেষ বেলায় মসনদে আলা হুজুরকে একবার সালাম ও জিয়ারত করে নিতে এসেছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে আবার আমরা একবার বাইক নিয়ে সমুদ্র সৈকতের ধারে চলে এলাম এবং আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো আল্লাহর নাম নিয়ে। আপনারা সকলে দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।